আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড অল্প কিছু কিতাব আমাদের কাছে মজুদ রয়েছে।
সম্মানিত দর্শক, ভিউয়ার্স, আজকের ভিডিওতে আঠারোশো বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী ও তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড অল্প কিতাব আমাদের কাছে মজুদ রয়েছে।
আর এই কিতাবটি অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন আদি ও আসল তেলেসমাতি সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি, অফারটি সীমিত সময়ের জন্য।
অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন আদি আসল তাবিজের কিতাব এই অফার সময়ের জন্য।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরের নমুনা, কিতাবের ভিতরের কাজ।
সম্মানিত দর্শক শ্রোতারা, চলুন আমরা দেখে আসি নমুনা, কিতাবের ভিতরের কাজ।
কিতাবটি অনেক প্রাচীন, অনেক পাওয়ারফুল, কবিরাজি জগতের শ্রেষ্ঠ কিতাব বলা হয়।
কিতাবটি অনেক প্রাচীন, পাওয়ারফুল, কবিরাজি জগতের কিতাব বলা হয়।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে বা যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, যাদের স্বামী অবাধ্য, স্ত্রী অবাধ্য, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, বিভিন্ন কাজ করতে চান, বিভিন্ন মনের আশা আছে, ঠিক আছে, কিন্তু ভালো মানের কোনো কিতাব খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওতে এই বশীকরণ তাজ সোলেমানি আঠারোশো বছরের পূর্বের কিতাব নিয়ে হাজির হলাম।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে বা যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছে, স্বামী অবাধ্য, স্ত্রী অবাধ্য, প্রেম ভালোবাসা ব্যর্থতা, বিভিন্ন কাজ করতে চান, বিভিন্ন আশা আছে, ঠিক আছে, কিন্তু ভালো মানের কোনো কিতাব তাদের জন্য আজকের ভিডিওতে এই বশীকরণ তাজ সোলেমানি আঠারোশো বছরের পূর্বে কিতাব নিয়ে হাজির হলাম।
এই কিতাবের শুরুতেই আপনি তদবির লেখার যাবতীয় নিয়ম কানুন পেয়ে যাবেন।
কিতাবের শুরুতেই আপনি লেখার যাবতীয় নিয়ম কানুন পেয়ে যাবেন, কোন সময় লিখবেন, দোয়া কবুল হয়, বিস্তারিত আলোচনা, ঠিক আছে।
তদবির কোন সময় লিখবেন, কোন সময় দোয়া কবুল হয়, বিস্তারিত আলোচনা, ঠিক আছে। এরকম অরিজিনাল নকশাগুলো পেয়ে যাবেন।
এরকম পেয়ে যাবেন, নকশাগুলো
শুধু নকশাগুলো অঙ্কন করে নিয়ম অনুযায়ী কাজ করলেই আপনি কাজের রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
কাজ করলেই আপনি কাজের রেজাল্ট ঠিক আছে।
পরীক্ষায় পাশের তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসা সৃষ্টি করিয়া অন্যকে নিজের দিকে আশিক বানাইবার তদবির, মহব্বতের তদবির, স্বামীর নিকট প্রিয় হবার তদবির ইত্যাদি ইত্যাদি কাজ পেয়ে যাবেন।
পরীক্ষায় পাশের কিতাবের মধ্যে ভালোবাসা অন্যকে আশিক বানানোর তদবির, মহব্বতের তদবির, স্বামীর প্রিয় হবার তদবির ইত্যাদি ইত্যাদি কাজ পেয়ে যাবেন।
তো যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করার নিয়ম, মোবাইল নাম্বার টাকা দিয়ে অর্ডার কনফার্ম
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
হাতে পেয়ে দেবেন।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।